নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আবার একবার স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু তার রহস্য উন্মোচন হলো। Nehru স্ত্রীকে সারাতে তিনি 70,000 টাকা সংগ্রহ করেছিলেন, আর তখন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল Nehru অন্য নারীতে মত্ত ছিল। এই সংক্রান্ত একটি প্রতিবেদন আপনাদের কাছে আমি হাজির করছি। জওহরলাল Nehru কংগ্রেসের আদর্শ। 1916 সালের 8ই ফেব্রুয়ারি কমলা কাউলকে বিয়ে করেন তিনি। 1917 সালের নভেম্বরে জন্ম হয় কন্যা ইন্দিরার। কমলা 1924 সালের নভেম্বরে একটি ছেলের জন্ম দিয়েছিলেন, তবে সে মাত্র এক সপ্তাহ বেঁচে ছিল। ছেলের মৃত্যুর কয়েক বছর পর জওহরলাল Nehru স্ত্রী কমলা Nehru টিউবারকুলোসিস অর্থাৎ টিবি রোগে আক্রান্ত হন। সেই সময়ে টিবির কোনো নিরাময় ছিল না। প্রচণ্ড যন্ত্রণা ও কষ্ট নিয়ে মারা যেত রোগী। টিবি রোগ যাতে রোগীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে না ছড়ায় তার জন্য পাহাড়ি এলাকায় তৈরি টিবি স্যানিটোরিয়াম রোগীদের ভর্তি করা হতো। Nehru স্ত্রীকে অন্য একজনের সাথে যুগোস্লাভিয়া, যা আজকের চেক প্রজাতন্ত্র, সেখানে প্রাগের একটি স্যানিটোরিয়ামে ভর্তি করেছিলেন। সেখানে কমলা Nehru 10 বছর ধরে ভর্তি ছিলেন। সেই সময় দিল্লিতে এডউইনা মাউন্টব্যাটেনের সঙ্গে জওহরলাল Nehru প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। এই সময়ে Nehru বেশ কয়েকবার ব্রিটেনে গিয়েছিলেন, কিন্তু একবারও স্ত্রী কমলা নেহেরুর খোঁজ খবর নিতে তিনি কিন্তু প্রাগে যাননি। নেতাজি সুভাষচন্দ্র বসু যখন বিষয়টি জানতে পারেন, তিনি প্রাগে যান এবং ডাক্তারদের সাথে উন্নত চিকিৎসার জন্য কথা বলেন। প্রাগের চিকিৎসকরা জানান যে সুইজারল্যান্ডের বুসান শহরে একটি আধুনিক টিবি হসপিটাল রয়েছে, সেখানে তাকে নিয়ে গেলে ভালো চিকিৎসা পাওয়া যেত। তৎক্ষণাৎ নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সময় 70,000 টাকা সংগ্রহ করেন এবং তাকে বিমানে করে সুইজারল্যান্ডের বুসান শহরের হসপিটালে ভর্তি করেন। কিন্তু স্বামীর ব্যবহারে কমলা Nehru খুব আঘাত পেয়েছিলেন। বুসান শহরে 20 দিন ভর্তি থাকার পর 1936 সালের 28শে ফেব্রুয়ারি মাত্র 36 বছর বয়সে কমলা Nehru বুসানেই মারা যান। তার মৃত্যুর 10 দিন আগে নেতাজি সুভাষচন্দ্র নেহেরুকে একটি টেলিগ্রাম পাঠিয়েছিলেন, যাতে তিনি নেহেরুকে অবিলম্বে বুসানে আসতে বলেন, কিন্তু Nehru আসেননি। স্ত্রীর মৃত্যুর খবর নেহেরুর কাছে পাঠানো হয়, কিন্তু Nehru থেকে যান ইংল্যান্ডে, স্ত্রীকে শেষ দেখাও দেখতে যাননি। বাধ্য হয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু সুইজারল্যান্ডের বুসান শহরে Nehru স্ত্রী কমলা নেহেরুর শেষকৃত্য সম্পন্ন করেন। স্ত্রীর মৃত্যুর 28 বছর পর 1964 সালের 27শে মে জওহরলাল নেহেরুর মৃত্যু হয়। পাবলিক ডোমেনে দাবি করা হয় যে ওই দিন সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে নাকি মৃত্যু হয়েছিল জওহরলাল নেহেরুর। নেহেরুর মৃত্যুর কারণকে করোনারি থ্রম্বোসিস বলে বর্ণনা করা হয়েছে, কিন্তু কেউ কেউ দাবি করেন যে হৃদরোগে নয়, বরঞ্চ তিনি যৌন সংক্রমণজনিত রোগ সিফিলিসে মারা গিয়েছেন। রাজীব দীক্ষিত নামে একজন ইউটিউবার 2017 সালে তাঁর একটি প্রতিবেদনে দাবি করেছিলেন যে Nehru এবং জিন্না উভয়ের সাথেই মাউন্টব্যাটেনের পত্নী এডুইনার শারীরিক সম্পর্ক ছিল। তিনি আরও বলেন যে লেডি মাউন্টব্যাটেন Nehru কে ব্ল্যাকমেল করেছিলেন ভারত বিভাজনের কাগজপত্রে স্বাক্ষর করার জন্য, কারণ তার কাছে Nehru র কিছু অশ্লীল ছবি ছিল। এডুইনার মেয়ে পামেলা পর্যন্ত স্বীকার করেছিলেন যে তার মা এবং জওহরলাল নেহেরুর মধ্যে শারীরিক সম্পর্ক ছিল। এতদিন পরে সেই রহস্য আরও একবার উন্মোচন হলো। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।